মুন্না ভাইয়ের সিলেটি লোকাল এসব জাম এত টাকা কেজি, তবুও মানুষ কেন লাইন ধরে ক্রয় করছে? কত টাকা কেজি এসব জাম? ভিউয়ার্স, আপনারা জানেন যে 2024-এ বাংলাদেশে যে পরিমাণ জাম উৎপাদিত হয়েছে তাতে সারা বাংলাদেশের চাহিদা অনায়াসেই মিটে যায়। তবুও অঞ্চলভেদে কিছু কিছু অঞ্চলের জামকে আলাদাভাবে দেখা হয়। যেমন সিলেটের লোকাল এই জামগুলো দেখতে যেমন সুন্দর তেমনি মিষ্টি আকর্ষণীয়। ক্রেতারা দাম থাকা সত্ত্বেও এগুলোতে আকর্ষিত হচ্ছেন এবং তারা ব্যাগ ভরে ক্রয় করছেন। এই জামগুলো মুন্নাভাই সিলেট সদরে বিক্রি করছে প্রতি কেজি 200 টাকা করে। কিছুটা কম বেশি আছে, সেটা দামাদামির উপর নির্ভর করে। আপনাদেরকে আমি প্রায়ই বলি যে লোকাল পণ্যগুলোর দাম সবসময়ই বেশি থাকে এবং লোকাল পণ্যগুলোর ব্যবসা যারা করে তারা আলাদা রকমের একটা লাভ করে, আলাদা রকমভাবে প্রতিষ্ঠিত হয়। সেজন্য এই প্রতিবেদনগুলো আমার ভিউয়ার্সদের জন্য তৈরি করা। এক হচ্ছে সরাসরি স্পেসিফিক দামটা জানানো এবং জায়গাটা উল্লেখ করা, আর দুই হচ্ছে যারা অল্প টাকায় ব্যবসা করতে চান তাদেরকে ভালো একটা বার্তা দেয়া। প্রতি বছরের একটা মৌসুম 2-3টা মাস পুরোপুরিভাবে জাম থেকে যায় এবং এই সুযোগটা কাজে লাগিয়ে অনেক ব্যবসায়ী তাদের ব্যবসাটা দাঁড় করিয়েছেন এবং এই দুই একটা মাসে ওনারা প্রচুর লাভ করেন। ভিউয়ার্স, আমার দামের সাথে আপনার দামের পার্থক্য কেমন সেটা চাইলে কমেন্টে উল্লেখ করতে পারেন। মানে সিলেট সদরে যে দামটা চলছে লোকাল জামগুলোর সেটা উল্লেখ করেছি। আপনার এলাকায় আপনার জামের দাম কেমন সেটা উল্লেখ করতে পারেন স্থান উল্লেখ করে। এতে করে আমার ভিউয়ার্সরা জেনে গেল, আমি নিজেও জেনে গেলাম যে আপনার অঞ্চলে এই জামগুলোর দাম কত। জাম কেন্দ্রিক যতগুলো প্রতিবেদন আমি দিয়েছি সাধারণত সব কটা প্রতিবেদনেই দামটা এরকমই ছিল। তবে কিছু কিছু জাম একটু কম দাম এবং সেগুলো মানুষ মোটামুটি ক্রয় করছে। জাম একটি পছন্দনীয় ফল হলেও সচরাচর একেবারে চাপে মানুষকে খেতে দেখি না। সাধারণত কিছু মানুষ আছেন যাদের কাছে জামটা আলাদাভাবে একটু প্রিয় হয়ে দাঁড়িয়েছে, তারা প্রতি মৌসুমের কোনো না কোনোভাবে হোক তারা জাম সংগ্রহ করে এবং তারা সেই জামগুলো খেয়ে থাকেন। বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে জাম বাণিজ্যিকভাবে চাষ করা হয়, সেটা আমরা সবাই জানি। যেমন উত্তর পূর্বাঞ্চল, উত্তর পশ্চিমাঞ্চলগুলোতে, দক্ষিণাঞ্চলগুলোতে কিছু কিছু অঞ্চলে এরকম হয়। তবে পূবের বিভাগ সিলেটে জাম বাণিজ্যিকভাবে এখনও চাষ করা হয় না। ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে যেটি বলবো, আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার অনুপ্রেরণা দেবে। অন্যথায় আমাকে এই প্রতিবেদনগুলো এইভাবেই তৈরি করতে হবে। ক্যামেরার সামনে থেকে করলে এই প্রতিবেদনগুলো একেবারেই স্পেসিফিক ওনাদের মুখ থেকে সব তথ্যগুলো পেয়ে যেতেন, আমি ক্লিয়ার কাট তৈরি করতে পারতাম। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো থাকুন।